আয়াস, কি হয়েছে তোমার গরুটার? আব্বু, কি হয়েছে গরুটার? কি হয়েছে তোমার? অসুস্থ গরুটা। দেখো, আয়াসের প্রিয় গরুটা হইতাছে অসুস্থ। এই ল্যাম্প দিয়ে হইছে গরুটা চিকিৎসা করতেছে। হ্যাঁ আয়াস, কি হয়েছে তোমার গরুটার? আব্বু, কি হয়েছে গরুটার? কি হয়েছে তোমার? অসুস্থ গরুটা। দেখো, আয়াসের প্রিয় গরুটা হইতাছে অসুস্থ। এই ল্যাম্প দিয়ে হইছে গরুটা চিকিৎসা করতেছে। হ্যাঁ আয়াস, কি হয়েছে তোমার গরুটার? আব্বু, কি হয়েছে গরুটার? কি হয়েছে তোমার? অসুস্থ গরুটা।
আখির ছেলে আয়াস মাশাল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেল। আখির ছেলে আয়াস কিন্তু এখন অল্প অল্প করে হাঁটে, তাছাড়া সে কিন্তু মাও ডাকে। আখির ছেলে আয়াস কিন্তু বড় বাসা পেয়ে অনেক অনেক খুশি হয়েছে, যেহেতু ছোট বাচ্চা সারাক্ষণ বাসায় ওর নানুর কাছে থাকে, ওর মা কাজের জন্য বাইরে ব্যস্ত থাকে, সেহেতু একটু বড় বাসা হলে ওর কিন্তু খেলাধুলায় একটু সুবিধাই হয়। দেখুন আখির ছেলে আয়াস কিন্তু অনেকগুলো খেলনা নিয়ে খেলছে। একটা গরু পেয়ে সে তো অনেক অনেক খুশি, যেহেতু ছোট বাচ্চা নিত্য নতুন খেলনা পেলে কিন্তু বেশ খুশিই হয়। ওর মার আইডিটা কিন্তু এখনো ফিরে আসেনি, মানে আখির আইডিটা কিন্তু এখনো ফেরত পাওয়া যায়নি। এই আইডিটা থেকে যে আর্নিং হতো, এই আর্নিং এর টাকা দিয়েই কিন্তু মূলত আয়াসের খেলনা এবং ফিডারের দুধ কিনা টাকায় ওর মা পেত। তো বন্ধুরা, যেহেতু ওর মার এখন আইডিটা নেই, সেহেতু ওর মা একটু অসুবিধার মধ্য দিয়েই যাচ্ছে। তাছাড়া গত মাসে 30 তারিখে কিন্তু আহাদ আয়াসের খরচের 7000 টাকা দিয়েছিল, এই মাসে কিন্তু সে দিতে পারেনি। তবে আখি বলেছে আমি মাফ করে দিলাম, আমার ছেলেকে খরচের টাকা না দিলে কোনো অসুবিধা নেই। আখি ওই টাকা মাফ করে দিয়েছে। তো যে মাফ করতে জানে সে জীবনে সবই পারে। আখি অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে, বড় বাসা নিয়েছে শুধু ছেলেটার জন্য, যেহেতু ছেলেটা বাসায় সারাক্ষণ একা একা খেলাধুলা করে, ছোট বাসা হলে তো সে পারবে না, এই জন্য একটু বড় বাসা নিয়েছে। আয়াস কিন্তু ওর আম্মু বড় বাসা নিয়াতে অনেক অনেক খুশি হয়েছে, যেহেতু ছোট বাচ্চা একটু খেলাধুলা করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।